ব্রেকিং তুলে ধরছি আপনাদের সামনে, চট্টগ্রাম বন্দরে পাক যুদ্ধজাহাজ পিএনএস সেফ। আর এখানেই প্রশ্নটা উঠছে, তাহলে কি ভারত মানে আমাদের দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রের শামিল এবার পাকিস্তান আর বাংলাদেশ? আমরা এই নিয়ে আরো ডিটেলস জানবো, তন্ময় রয়েছেন আমাদের সঙ্গে। তন্ময়, এ কিসের ইঙ্গিত?
দেখো, ঠিক দুদিন আগে পরশুদিনই চট্টগ্রাম বন্দরে সেখানে বলা চলে পিএনএস সৈফ সেই যুদ্ধ জাহাজ তারা নোঙর করেছে। উনিশশো একাত্তর সালে যে যুদ্ধ হয়েছিল বাংলাদেশের বাংলাদেশের সঙ্গে সেখানকার পাকিস্তানের যে বাহিনীর, তারপরে কিন্তু এই প্রথম কোনো নৌবহর সেখানে ভিড়লো এবং নৌবাহিনীর প্রধান সেখানে রয়েছেন। চার দিন তারা সেখানে সফর করবেন, তারা কথাবার্তা করবেন, আলোচনা চালাবেন, তারপর চলে যাবেন। কোথাও কি যোগসূত্র রয়েছে? এই যে দিল্লিতে বিস্ফোরণ, সেখানে যখন বিস্ফোরণ হচ্ছে ওদিকে পাকিস্তান আমরা দেখলাম যে দুদিন ধরে সেনাবাহিনী তারা মুভ করছে, আবার বাংলাদেশের চার দিন আগেই মানে চার দিনের যে সফর দুদিন আগে তারা নৌবহর পাঠিয়েছে। কোথাও কি যোগসূত্র? ফলে পাকিস্তান এবং বাংলাদেশ কি কোথাও এক জায়গায় চলে আসছে যে ভারতকে আরো ব্যতিব্যস্ত করার জন্য? এখান থেকে সেই প্রশ্নটা আসছে।
একেবারে, এবং শুধু তাই না তন্ময়, আরো একটা বিষয় আমরা দেখেছি, এই যে বিস্ফোরক আসা, বিস্ফোরক আসার রুটটাও যদি আমরা দেখি, বাংলাদেশ থেকে নেপাল হয়ে ভারতে ঢুকছে দু হাজার নশো কেজি অ্যামোনিয়াম নাইট্রেট। সেই জায়গায় দাঁড়িয়ে সেখানে এই পিএনএসএফ এর চট্টগ্রাম বন্দরে নোঙর করা, সেখানে নৌবাহিনীর প্রধানের থাকা, কিসের ইঙ্গিত দিচ্ছে? কতটা স্পষ্ট হচ্ছে ইকুয়েশনটা?
দেখো, একদম স্পষ্ট বলতে এখানে তো বেশ কয়েকটা ক্ষেত্রে পাকিস্তানের সেনাবাহিনীর কর্তারা তারা এসে ঘুরে গেছেন, গোয়েন্দা বাহিনীর কর্তা তারা বাংলাদেশ ঘুরে গেছেন, আর তারপর বাংলাদেশের যে চট্টগ্রাম বন্দর রয়েছে সেখানে নৌবহর এসে পৌঁছেছে। ফলে কোথাও যোগসূত্র নয়, স্পষ্ট যে পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের সামরিক ক্ষেত্রে কোথাও একটা বোঝাপড়া চলছে এবং সেই বোঝাপড়া ভারতের বিরুদ্ধে তারা ব্যবহার করে কিনা সেটার দিকে এখন লক্ষ্য রয়েছে ভারতীয় গোয়েন্দা বাহিনী, ভারতীয় সেনাবাহিনী বা আমাদের প্রতিরক্ষা মন্ত্রক বা দেশের।
জানিয়ে রাখবো, এই মুহূর্তে দাঁড়িয়ে পাকিস্তান ভয় কাঁপছে। একটু আগেই শুভজিৎ বলছিল আমাদের তিন বাহিনীর মহড়া শুরু হয়ে গিয়েছে, আর পাকিস্তান কি চুপ করে রয়েছে? তারা ভাবছে এবার তাদের সাথে কি হবে, তারা বুঝতে পারছে না কি হতে চলেছে তাদের সাথে। তার কারণ এই বিশ্বের যতই সময় গিয়েছে, তদন্ত এগিয়েছে, পাক যোগ স্পষ্ট হয়েছে, আর তাতেই সক্রিয় হয়েছে মুনির বাহিনী। লাহোর, শিয়ালকোট পাক সেনার জোর তৎপরতা নজরে আসছে, মোতায়েন করা হয়েছে কোর টু ও কোর থ্রি। নেতৃত্বে রয়েছেন পাক সেনার লেফটেন্যান্ট জেনারেল পদমর্যাদার আধিকারিক। আপনাদেরকে দুটো ছবি একই সঙ্গে দেখাতে চাইবো। এই মুহূর্তে দাঁড়িয়ে বড় সড়ো একটা প্রশ্ন বারবার করে, যেটা আমরা গতকাল থেকে বলছি, বাংলাদেশ যোগ কোথাও গিয়ে কি রয়েছে, আর সেটাই বোধহয় খানিকটা যে ছবিটা সামনে এসেছে চট্টগ্রাম বন্দর থেকে, সেটা প্রমাণ হয়ে গেল। আর তারপরে পাক সেনার তৎপরতা নজরে আসছে। এই মুহূর্তে দুটো ছবি আমরা আপনাদের সামনে রাখছি। এই মুহূর্তে একদিকে চট্টগ্রাম বন্দর, যেখানে দেখা যাচ্ছে যে পাকিস্তানের জাহাজ, যুদ্ধ জাহাজ সেখানে এসে পৌঁছেছে, আর একদিকে পাক সেনার তৎপরতা।